নমস্কার, the report এ স্বাগত। অষ্টাদশ লোকসভা নির্বাচনের আবহে ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে গোটা বাংলা। বিস্ফোরক উদ্ধারের ঘটনায় শিরোনামে জায়গা করে নিয়েছে মুর্শিদাবাদ জেলা। উঠছে খুনের অভিযোগ, কখনো আবার বিক্ষোভের মুখে প্রার্থীরাও। সব থেকে বেশি নজর কাড়ছে তৃণমূলের গোষ্ঠীকোন্দল। গতকালও মিলল না এর থেকে রেহাই। এবার পঞ্চায়েত অফিসে চলল গুলি, অল্পের জন্য রক্ষা পেলেন প্রধান। ঘটনাকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা ছড়ালো বাঁকড়ায়। সূত্রের খবর, অন্যান্য দিনের মতো গতকাল পঞ্চায়েত অফিসে বসে কাজ করছিলেন কর্মীরা। উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান টুকটুকি বেগম। আচমকা তিনজন দুষ্কৃতী মুখ চাপা দিয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে ঢুকে পড়ে অফিসে। এলোপাথারি 7 থেকে 8 রাউন্ড গুলি চালায়। কাচ ভেদ করে গুলি লাগে প্রধানের বাবার গায়ে। এছাড়াও আরও দুজন জখম হয়েছেন। প্রাণে বাঁচতে পঞ্চায়েত প্রধান টেবিলের তলায় আশ্রয় নিলে বরাত জোরে বেঁচে যান তিনি।
প্লেন এমনি বসেছিলাম আমাদের অফিস টাইমে যেমন, বসার পরে আমরা সিগনেচার করছিলাম। আমাদের সদস্যরা আমার পাশের রুমে বসেছিল, প্লাস আমি বসেছিলাম। যখন তিনজন ঢোকে, ঢোকার পরে আমাদের সদস্য জিজ্ঞাসা করছে, বলছে ম্যাডামের সাথে দরকার। তখন ও জিজ্ঞাসা করেছে আমার সদস্য যে কেন দরকার কিসে। ততক্ষণে আমাদের কাঁচ প্লেট ধাক্কা মেরে ওরা তিনটে অচেনা ব্যক্তি একদম পকেট থেকে বন্দুক বার করে একদম ফায়ার করে দেয়। আমার বাবাকে গুলি লাগে, আমার কাকাকে গুলি লাগে এবং আমি যান বাঁচানোর জন্য টেবিলের তলায় ঢুকে পড়েছিলাম। দিয়ে আমি কিন্তু আমাকেও টার্গেট করেছিল, আমি বন্দুকটা তার কাছ থেকে হাত থেকে কেড়ে নিই, নিয়ে কিন্তু আমি করতে ততক্ষণে পালিয়েছি একটা বন্দুক রেখে। ওখানে 6টা 7টা একদম অনেক, মানে 8টা 9টা প্রায় 7টা 8টা চলেছে। তিনজনকে লেগেছে, তারা এখন হাসপাতালে গেছে।
কারা করতে পারে কি মনে হয়?
সাজিদই করবে, এছাড়া কারণ ওনার সাথেই আমার এখন দ্বন্দ্ব বেরোচ্ছে, উনিই লোক পাঠিয়েছে। হ্যাঁ, শেখ সাজিদ।
অতর্কিত এই হামলার পর ঘটনাস্থল ছেড়ে পালাতে সক্ষম হয় দুষ্কৃতীরা। ডোমজুড় থানার পুলিশ এবং উচ্চপদস্থ আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে নামানো হয়েছিল র্যাফ। তবে প্রধানের অনুগামীদের অভিযোগ, বাইরের কেউ নয়, পঞ্চায়েত প্রধানের জামাইবাবুর মদতে এই হামলা। ডোমজুড়ের বিধায়ক তথা হাওড়া সদরের তৃণমূল কংগ্রেস সভাপতি কল্যাণ ঘোষের ঘনিষ্ঠ সাজেদের মদতে ঘটনা হয়েছে এমনটাই অভিযোগ তাদের। পঞ্চায়েতে দুর্নীতি করতে চেয়েছিলেন সাজেদ, কিন্তু এতে শালি ও জামাইবাবুর মধ্যে বিবাদ তৈরি হয়, যে কারণে শালিকাকে সরাতে খুনের ছক কষেছিলেন সাজিদ, এমনটাই অভিযোগ।
কল্যাণ ঘোষ যে এমএলএ, তার সহযোগিতা পেয়ে এতটা জিনিসটা এ করছে।
কেন কেন
হ্যাঁ, এটা গোষ্ঠীদ্বন্দ্বের একটা ব্যাপার ছিল। তার আগে জাকির হোসেন মণ্ডল প্রধান ছিল, সে ভালোই চেয়েছিল। এতে একটা গ্রুপবাজি করে কল্যাণ ঘোষ সাজিদকে সহযোগিতা করে, সাজিদকে সহযোগিতা করে পরে জাকির হোসেন মণ্ডলকে সইরে দেয়, সইরে টুকটুকে প্রদান করে। তো সাজিদের ব্যবহার আচারের ওর তোলাবাজির জন্যে টুকটুকি প্রধান সরে যায়, সরে আমাদের সাথে আমাদের এই দিকে বা আমি বলে আমি মানুষের সাথে মানুষের স্বার্থে কাজ করতে চাই, সোশ্যাল কাজ করতে চাই, দুর্নীতিতে আমরা থাকবো না বলে প্রধান চলে এসছে।
সেইটাই রাগ।
সেইটাই রাগে এই দুর্নীতি চালাচ্ছে।
আর এখানে কি সাজিদ কি এখান থেকে প্রচুর টাকা পয়সা তুলতো, তোলাবাজি করতো?
তোলাবাজি করেছে তো বহুত করেছে, 70 কোটি টাকা পঞ্চায়েতে যে ওল্ড ফান্ডের টাকা নিয়ে বেরিয়ে গেছে, পঞ্চায়েতে কিছুদিন কাজও হয়নি।
ও কি চাইতো নিজের মতো করে পঞ্চায়েতে?
হ্যাঁ, নিজের বাহুবলী দেখাতে চাইছিল, আমরা সেইটা এলাকার লোক করতে দিইনি।
ও তো পঞ্চায়েতের কেউ নয়।
না, পঞ্চায়েতে কিচ্ছু না, ওটা প্রধান এই এমএলএ যে প্রতিনিধি করে ওকে পঞ্চায়েতের প্রতিনিধি ওর পেটে করে করেছে, কিন্তু ও পঞ্চায়েতে কিচ্ছু না, ও পার্টির কিচ্ছুতে নেই, পার্টির কোনো দায়িত্ব নেই টিএমসি।
শেখ সাজিদ কি করে এমনি? ওর তো বিশাল বাড়ি, ভেতরে সুইমিং পুল,
ও দালালি, কোমোটারি, এইসব দু নম্বরই ব্যবসা, দু নম্বরই ব্যবসা, দালালি এইসব করে।
জমি জায়গা, জমি মাফিয়া।
হ্যাঁ
মার্ডার ফার্ডার করে।
আর ওর নামে তো বহুত কেসও আছে।
হ্যাঁ, অনেক কেস আছে।
ও আগে কি করতো? এখান থেকে এত উত্থান কি করে হলো?
উত্থান হলো কিছু সহযোগিতা করেও পয়সার বাহুবলী দেখকে এমএলএ পর্যন্ত কিনে নিয়ে এই জায়গাটা 3 নম্বরটাও দখল করেছে।
প্রথমে কি করতো?
দালালি করতো। হ্যাঁ, ওর নামে অনেক ক্লেমও আছে, অনেক দুর্নীতিও আছে।
বিশাল বাড়ি দেখলাম করেছে,
হ্যাঁ,
রাজপ্রাসাদের মতো বাড়ি করেছে।
হ্যাঁ, ও তো তোলাবাজিও করতো।
যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে সাজেদ। কি বললেন তিনি শুনবো।
আমি শেখ সাজিদ, আমি ব্যাঙ্গালোর হসপিটালে ভর্তি আছি। আমার হার্ট এবং ব্রেনের ট্রিটমেন্ট চলছে। মেজর একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার হার্টের, তো আমি ট্রিটমেন্টের জন্য অ্যাডমিট আছি। আজ হঠাৎ আমার কাছে মেসেজ আসে যে ওখানে বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েতে গুলিগালা চালিয়েছে কিছু দুষ্কৃতীরা, কে বা কারা জানি না।
পুলিশ তদন্ত করছে। আমার প্রেস মিডিয়াদের কাছে আমার অনুরোধ, প্রেস বন্ধুদের কাছে, যে অযথা না জেনে পুলিশ তদন্ত করছে, সঠিক তদন্ত না পৌঁছানো পর্যন্ত আমার ফটো এইভাবে ভাইরাল করবেন না। আপনাদের কাছে অনুরোধ, মামাটি মানুষের সরকারের তৃণমূল কংগ্রেসের গভর্নমেন্টে এই পঞ্চায়েত সুষ্ঠুভাবে পরিচালনা হয় এবং আমি রাজনৈতিক প্ল্যাটফর্মে আছি, হাওড়া জেলার মাইনরিটি সাধারণ সম্পাদক এবং এমএলএ রিপ্রেজেন্টেটিভ এবং আমি নির্বাচনী কনভেনার। তো আমি এরম কোনো ভুল করব না যেটা আমাদের দলের ক্ষতি হয়। এটা আগের এক্স প্রধান বা অন্য কেউ করে থাকতে পারে, আমার সন্দেহ। তারা আমাকে ফাঁসাবার জন্য, যেহেতু আমি ট্রিটমেন্ট গ্রাউন্ডে আউট অফ স্টেট আছি, তাই আমাকে ফাঁসাবার জন্য এই চক্রান্ত করেছে। প্রশাসন প্রশাসনের কাজ করছে। দয়া করে আপনারা আমার নামে এইভাবে অপপ্রচার করবেন না এবং দলের নেতৃত্বের বিরুদ্ধে অপপ্রচার করবেন না। আপনাদের কাছে।
আপনাদের জানিয়ে রাখি, প্রশাসনের পক্ষ থেকে পাওয়া তথ্য বলছে দুষ্কৃতীরা কদিন ধরেই রেইকি করেছিল এলাকায়। সিসিটিভিতে সেই ছবি ধরা পড়েছে। ডিসিপি সাউথ বিশ্বজিৎ মাহাতো জানান যে ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখা হয়েছে, তদন্ত শুরু করেছে পুলিশ। আটক করা হয়েছে তিনজনকে। রাজু ঝা the report, Bankura. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।